প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের 2 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি আজকে যারা সৌদি আরব থেকে ব্যাংকে পাঠালে কত টাকা রেট পাবেন, গোপন নাম্বারে কত, বিকাশে কত, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 31 টাকা 72 পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 11 পয়সা, তাহুল আল্লাজি থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 14 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 07 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের SNB bank থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 31 টাকা 97 পয়সা, বার্ক অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 17 পয়সা, গোপন নাম্বারে 31 টাকা 98 পয়সা, আর বিকাশে পাঠালে 32 টাকা 02 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের STC pay থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 32 টাকা 11 পয়সা, গোপন নাম্বারে 31 টাকা 98 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 11 পয়সার ভিতরে পেয়ে যাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 4 পয়সা, গোপন নাম্বারে 31 টাকা 92 পয়সা, আর বিকাশে পাঠালে 32 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের বিনিয়ালা থেকে 31 টাকা 96 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 17 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 10 পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 3 পয়সা, নামের উপরে 32 টাকা 13 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 7 পয়সার ভিতরে পেয়ে যাবেন। ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 43 পয়সা, নামের উপরে 31 টাকা 70 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 42 পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 24 পয়সা, নামের উপরে 31 টাকা 92 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 26 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 11 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 18 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।